আমাদের কি স্পিড, আমরা গাড়িটা চালাতে হবে।
এখানের কারবারির নাম হচ্ছে লঙ্গান মোড়।
পরিমাণ সেটার গোসল করতেছে, মানে কতদূর যাওয়া যায় ওখানে আমাদের শেষ হয়ে গেছে না, এখানে সাপ আছে। সে এখন নারিশা ঝিরি আন্ধারমানিকে। এ হচ্ছে আমাদের ভিতরে সবচেয়ে বেশি আচার খাইছে, বেস্ট পারফরম্যান্স করছে দেখে অনেক আমরা এই গিফটটা দিলাম। ওকে, আসসালামু আলাইকুম। তৃতীয় দিনের সকাল, এখন আমরা আছি মাইকিওপাড়া। মাইকিওপাড়াতে আজকে আমরা এখানে স্প্রে করছি। গতকালকে খুব কম ট্রাকিং করছিলাম, সো আজকে আমরা চলে যাব নারিশা ঝিরিতে। নারিশা ঝিরিতে যাওয়ার জন্য আমরা গতকালকে যে এক্সট্রিম একটা পাহাড়ে উঠছিলাম, আজকে এটা অপর সাইড দিয়ে এটা হচ্ছে নামতে হবে নিচে। নাইমা বা মিনিমাম 3 ঘন্টা ট্রাকিং করতে হবে, দেন ওখানে আমরা ছবি তুলে আবার হচ্ছে চলে আসবো। তো আজকে আমাদের এই যে মাইকোয়াপাড়া থেকে 3 ঘন্টা যাওয়া, 3 ঘন্টা আসা, মানে 6 ঘন্টা আপ ডাউন, দিন এখান থেকে আবার বোলাইপাড়া চলে যাবো। সো আজকে রাত্র হয়ে যাবে আমাদের ট্রাকিং করতে করতে। আজকে আমাদের ট্রাকিংটা তুলনামূলক বেশি। সো এই পাড়াটার মধ্যে একটা কিছুটা যারা বগালেক গেছেন বগালেকের ফিল পাবেন, because বগালেকের কিন্তু দেখবেন এই পাশটায় হচ্ছে গিয়ে লেকটা, এখানেই ওই একটা বড় পাহাড় থাকে, আর এটার উপর এটার সোজাই পাস করেই হচ্ছে গা ক্রিগডাং যাইতে হয়, এরকম একটা ফিলিংস দিচ্ছে। এদিক দিয়ে একটা সেম ভাবে বগালেক ক্যাটাগরির কিছু। প্রিংপাং 3 দিন যাবত সার্ভাইভ করতেছে। ও আমাদের সাথে আজকে আন্ধারমানিক শেষ করে আবার সেই ব্যাক করার জন্য।
হ্যাঁ, আমাদের কি স্পিড, আমরা গাড়িটা চালাতে হবে।
পিছনে আমাদের মোট 4জন গাইড, 4জন গাইডের ভিতরে সবাই হচ্ছে গা পিছে পড়েছিল, আমরা 4জন আগাইছি। এখন দেখি যে এরাই নাই, এখন বুঝতেছি না। ওকে, আমরা তো এই রোডে যাবো এখন নারিশাঝিরি, রাইট? তো এই রোডটা কোথায় গেছে?
এই রুট হচ্ছে আপনার, এই রুট দিয়ে হচ্ছে আপনি দুইটা পাড়াতে যেতে পারবেন।
হ্যাঁ
একটা হচ্ছে আপনার খিদেও পাড়া, বর্তমান মেম্বার হচ্ছে লেংকলা মেম্বার, আরেকটা হচ্ছে সিংরাও মেম্বার পাড়া বলা হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
একই রুট দিয়ে কিন্তু দুইটা পাড়া ক্রস করতে পারবেন। আর সামনে গিয়ে হচ্ছে আপনার একদম সরাসরি আলীকদম, এই রুট দিয়েও যাওয়া যাবে।
ওকে। ও আচ্ছা, এই রোড দিয়েও আলীকদম যাওয়া যায়। আচ্ছা, তো আমরা হচ্ছে যে পাড়ায় ছিলাম ওটার নাম কি জানো?
হ্যাঁ, আলীকদম দিয়ে যাওয়া যাবে। হ্যাঁ, আমরা যে পাড়ায় গতকালকে ছিলাম এটা হচ্ছে মাইকুয়া পাড়া।
আচ্ছা, মাইকোয়া পাড়াও থাকা যায় যদি আপনার আন্ধারমানিক আসেন, অথবা এই পাড়ার নাম কি,
হ্যাঁ, খিদেও পাড়া।
খিদুও পাড়াও থাকা যায়।
হ্যাঁ, বর্তমান মেম্বার লেংকলাং মেম্বার।
আচ্ছা, কেউ যদি অল্প ট্রাকিং করতে চান তাহলে মাইকং পাড়ায় থাকবেন, আর যদি একটু বেশি স্ট্রাগল করে এই পাড়ায় আসতে পারেন তাহলে খিদুও পাড়ায় আসলে তাহলে এখান থেকে এটা একটু নারিশা ঝিরিটা একটু,
হুম হুম হ্যাঁ, নার্সারি আপনি মানে খিদোপাড়া থেকে এসে সোজা হাতের ডান দিকে নামলে মনে করেন যে নার্সারি।
আচ্ছা, খিদিও পাড়া থেকে এদিকটাই হচ্ছে নারিশা ঝিরি। ওকে, কি খাড়া নামতে হইতেছে। এটা হচ্ছে নারিশা ঝিরি যাওয়ার পথ আর কি, রাস্তা।
এই দেখেন আমরা কোথা থেকে এই দিক দিয়ে আমরা হচ্ছে হাইটা হাইটা, তারপর আজকে আমরা এখানে কত নিচে চলে আসছি, কত উপরে ছিলাম, কত উপরে এই গাছের উপর দিয়ে এখান দিয়ে আসছিলাম, এই যে এখান দিয়ে, এখন এখানে এই যে সল্টু আইসা উঠছে। মোটামুটি 1.5 থেকে 1.75 ঘন্টা হাঁটার পরে আমরা পাহাড় থেকে নেমে গেছি। এখন হচ্ছে যে ঝিরি শুরু, এই ঝিরি ধরে হাইটে আমরা এখন নারিশা ঝিরির দিকে আগাইতেছি আর কি। পাহাড় থেকে 2 ঘন্টা নামতে যে কি পরিমাণ পেইন হয়েছে, পায়ে ব্যথা ধরে গেছে গা। এখন ঝিরির ভিতর বড় বড় পাথর, ঝিরি এখনো শুরু হয়নি বলা চলে, জাস্ট পাথর ভাঙা। আন্ধারমানিক যাওয়ার জন্য একটা ব্যাপার হচ্ছে, এই হচ্ছে আমাদের মেইন গাইড, কিন্তু আমরা আলীকদম থেকে আরে নিয়ে আসছি, কিন্তু আন্ধারমানিক যাওয়ার জন্য এক্সট্রা একটা গাইড নিতে হয়। এ হচ্ছে এটা স্থানীয় একটা লোক সাথে রাখতে হয়, তারপর আপনি আন্ধারমানিক আসতে পারবেন।
হ্যাঁ, ফরম একটা আছে।
আচ্ছা, তো আমরা সবাই চলে আসছি। এখন একটা জিম করা ম্যান আছে, এ লাগে আয় নাই, মানে ওমর ফারুক ভাইয়ের কথা বলতেছে। প্রায় 2 ঘন্টা ট্রাকিং করে আমরা নারিশা পাড়ায় চলে আসছি, নোংরাং পাড়া, নারিশা নোংরাং পাড়া। এটা এই যে এখানে এই যে একটা ঘর, এই যে
এটা হচ্ছে আপনার নারিশা পাড়া, এখানের কারবারির নাম হচ্ছে লঙ্গান মোড়, তবে এই নামে হচ্ছে আপনার নারিশা পাড়া।
আচ্ছা নোংরাং মোরং তার নাম অনুসারে, আচ্ছা ওই লোকের নাম অনুসারে,
মানে এখানে না কারবারির নাম হচ্ছে লঙ্গান কারবারি পাড়া, আর পাড়ার নামকরণ করা হয়েছে এই ঝিরির নামে, নারিশা পাড়া নামে।
হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, গুড গুড। সো আমরা প্রায় চলে আসছি। পিংপং এখনো সার্ভাইভ করতেছে। আমরা নারিশা ঝিরির একেবারে কাছে চলে আসছি, আর 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। পিংপং হাঁটতে হাঁটতে এত পরিমাণ সে টায়ার্ড, গোসল করতেছে, মানে শরীর ভিজিয়ে নিতেছে। পিংপং এত টায়ার্ড হয়ে গেছে। নারিশা ঝিরির মুখে এই যে এখান থেকে হচ্ছে অ্যাটলিস্ট এখন তো বর্ষার সিজন না, শুকনার সিজন, তাই পানি নাই বললেই চলে এখন। বাট ঝিরির যে একটা ফিলিংস সেটা এই যে এখন থেকেই শুরু। পুরাটাই হচ্ছে নারিশা ঝিরির, আমরা যেখান থেকে শুরু হয়েছে আস্তে আস্তে দুই পাশের পাহাড়গুলো বড় হয়ে দাঁড়াইছে। আর দেখেন কত উঁচা এদিকে, যত আগাইতেছি দুই পাশের মানে উঁচা দেয়ালটা অনেক বড়, অনেক বড়। নারিশা ঝিরি যারা আসে তারা ওখানেই শেষ হয়ে যায়, এরপরে আর আসা পসিবল না। আর এটাই নামছে অনেক বড় একটা পাথর লাফ দেয়া। সামনে যে পাথরগুলো এগুলা আরো বেশি বড়, এখানে লাফ দেওয়া নামার মতো ইয়ে নাই। এই যে বড় পাথর, এখানে রাস্তা শেষ। এখানে এরপরে কি আছে আমরা সঠিক জানি না। আমরা একটু নারিশা ঝিরির ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে প্রচুর পানি, এখানে মানে অনেক পানি, কিন্তু এই পানির ভিতর দা সাঁতরে যেতে হবে। নিচের এই যে পাথরটা এটা অনেক অনেক মানে অনেক। আমি ওখানে যাওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমি সাঁতরা যেতে হবে, এখানে অনেক যেহেতু পানি, তারপর আমি যাবো ওখানে ছবিটা নেওয়ার জন্য। মানে কতদূর যাওয়া যায়, ওখানে আমাদের শেষ হয়ে গেছে, তারপরও যাওয়ার চেষ্টা করতেছি।
এদিকটা খুব ডেঞ্জারাস, সামনে কি আছে খুব দেখার শখ, বাট ওখানেই শেষ, এটা ওখানেই শেষ। ও ওই পাশে অনেক পানি, মেবি ভয় লাগে। দুই পাশ দিয়ে দেয়াল। আন্ধারমানিক যেখান থেকে মানে যতটুকু মানুষ আসে নারিশা ঝিরিতে, ওই যে বড় পাথরটা দেখা যায় দেখো, ওই পাথর পর্যন্ত মানুষ এসে শেষ করে। আর আমরা ওই পাথর শেষ করে আরেকটা পাথর শেষ করে ধর আমরা আগাচ্ছি, দেখতেছি যে আন্ধারমানিকের যে নিষিদ্ধ যে ব্যাপারটা সেটা এক্সপ্লোর করার চেষ্টা করতেছি। দেখি সামনে আর কতটুকু যাওয়া যায়। হ্যাঁ দেখি যে ক্যামেরা দেখি, দেখি সামনে আর কতটুকু যাওয়া যায়। এটা এখানে আসা কতটুকু নিরাপদ সেফ আমি জানি না, এখানে সাপ অথবা কোনো কিছু থাকতে পারে, I have no experience. আসছি যেহেতু দেখেই যাবো। সামনে অনেক পানি দেখা যাচ্ছে, তারপর আগাবো আর একটু যত দূর যাওয়া যায়। পানি এক বুক পানি সাঁতরে এত দূর আসছি, তাই তো অবশ্য কষ্ট হবে। ও এখানে পুরাটাই এই ঝিরি টাইপের, কিন্তু সামনে যতটুকু যাওয়া যায় এগুলাই মেবি সামনে এরকমই, মানে পুরাটাই সামনে পুরাটাই এরকম। এই যে এখানে, ও এই যে দেখেন এখানে সাপ আছে। আপনারা হচ্ছে যারা এই যে সাপটা ঢুকে যাচ্ছে, যারা এখানে আসবেন বি কেয়ারফুল, নারিশা ঝিরির মধ্যে সাপ আছে। কতখানি পানি দিয়ে আসতেছি, বিশাল পানি এখানে। এখানে এলাকা উঠতে হবে, এটার উপরে উঠতে হবে, এটা মানে সো টাফ। এদিকটা দাঁড়াও, এই যে দেখেন এটা খুব ভালো সার্ভাইভ করতে হয় এখানে। আস্তে জিম দেখা যাবে না। এদিকটা আবার এদিকটা নামতে হবে, রাইট? এরা এখানে এদের সীমাবদ্ধতা ছিল, আত্রায়া সুত্রায়া যাইতে হয়। অবস্থাটা দেখেন, আমাদের গাইড যাইতেছে, ঠান্ডা ভাই। এই যে দেখেন কি অবস্থা, কিসের ভিতর ব্যাক করতেছে আবার। এদিক দিয়ে থেকে নামছিলাম আর কি। না সে জিনিস এখানে সচরাচর আসে না। আহ পাথরগুলা দেখেন, আই রে আল্লাহ। উঠতে হবে ভাই, তুমি এখানে দাঁড়াও তো, আমার একটু করে দাঁড়াও। এই যেটা বাইরে উঠতে হবে, ক্যামেরাটা ধরো তো। এখানে সাপ কোথায় থাকে আবার চিপার ভিতরে, ভয় লাগে তো। এখানে বিসমিল্লাহ। এখানে সব এই যে আমার যতটুকু মনে হয় এই যে যে গাছগুলা দেখা যাচ্ছে এগুলা ওখান থেকে স্রোতে এসে এখানে সব আটকেছে। পিং পং, পিং পং কিন্তু সে এখনো নারিশা ঝিরিতে আন্ধারমানিকে আছে। এই যে পিং পং, মানে সে সার্ভাইভ করে ফেলছে, অ্যাটলিস্ট সে ফাইনালি সার্ভাইভ করে ফেলছে। শি মানে হ্যাঁ তো মাইয়া, she is win. দাঁড়ান, তার একটা উইনিং একটা ইয়া দিচ্ছি। এই রে,
আমি তো ওর সাথে নিয়ে এটা।
এই যে উইনিং, ধরেন একটু, একটা ধরেন, আমার দিকে ধরেন। এই যে সে এখন নারিশা ঝিরি আন্ধারমানিকে। আমার দেখা প্রথম কুকুর আন্ধারমানিকে আসছে, ঠিক আছে? এটা মানে ওয়ান অফ the best কুকুর। আমাদের হচ্ছে আন্ধারমানিক ট্যুর আমরা কয়দিনে? 3 দিন না, মানে 3 দিনে আমার নারিশা ঝিরি সামিট কমপ্লিট। এখন হচ্ছে আমাদের ফিরার পালা। তো একে একে করে অল্পতে করে কেমন লাগলো ট্যুরটা ওভারঅল?
শুরু করছি যেভাবে, মানে ওইটা কি অন্য কোনো সম্ভব হবে না এরকম ভাবে ট্যুর দেওয়া।
হ্যাঁ, আচ্ছা,
আমরা যত সময়ের মধ্যে পৌঁছাইছি জায়গাটার মধ্যে, অল্প সময়ের মধ্যে, না না কোনো প্যারা হয়নি।
খুব অল্প সময়ের মধ্যে। হাঁটা কি কষ্ট হয়েছে বেশি? আচ্ছা ঠিক আছে।
হাঁটার মধ্যে।
জিম এ হচ্ছে আমাদের ভিতরে সবচেয়ে বেশি আচার খাইছে এই ছেলেটা, কিন্তু ভালো সারভাইভ করছে। তো ফাইনালি অল্পতে কি কেমন?
হুম
ভাই, ওভারঅল পারফেক্ট একটা ট্যুর হয়েছে এবং ভালো একটা এক্সপিরিয়েন্স হইলো, পাশাপাশি ভালোই মজা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এর কিন্তু লাইফে ফার্স্ট ট্রাকিং ট্যুর আন্ধারমানিক দেশে শুরু করছে।
হুম
আর এ হলো আমার ছোট ভাই, ইভেন কাকা, আমার খুব ভালোবাসার এক ভাইউ। এটা নিয়ে আমি সবচেয়ে বেশি ভয় পাইছি যে হয়তো ভাই সার্ভাইভ করতে পারবে না, বাট আনফরচুনেটলি সে সবচেয়ে বেস্ট পারফরমেন্স দিছে আমাদের ভিতরে, সবচেয়ে বেস্ট পারফরমেন্স দিছে। কি অবস্থা, কি কেমন লাগলো?
হুম হুম হুম।
হ্যাঁ, ও এই উপলক্ষে সে একটা ট্রিট পাবে, সেটা পরে ভিডিও শেষে পাবে।
আচ্ছা, আমাদের ট্রিট দিব আপনি?
আচ্ছা এক কথা বলো যে কেমন?
আমরা যে জায়গায় আসছি আজকে, এটা ক্যামেরাতে আপনি বুঝাইতে পারবেন না।
হ্যাঁ, ও গুড, গুড কথা।
এইখানে অবশ্যই আসতে হবে, না আসলে এই ফিল বুঝবে না, কষ্ট থাকবে না।
হ্যাঁ
অনেক কষ্ট আছে এখানে, ঠিক আছে?
হ্যাঁ
কষ্টের পরে আমরা যে জায়গায় আসছি, আসলে এই কষ্ট আর কষ্ট থাকে না।
হ্যাঁ, আচ্ছা গুড, ভালো ভালো। আর জামিল ভাই অ্যাকচুয়ালি সে সেমি গাইড আর সেমি ফ্রেন্ড এই হিসাবে আসা, সে ভাই হিসাবে আসছে, not guide.
ভাই ভাই
হ্যাঁ, এর কথা কি বলবো, এর বাসা আলীকদম। আমারে যারা চিনেন, জামিল ভাই চেনেন, জামিল ভাই এর থেকেও বেশি মানুষ চিনেন। সে আলীকদমে মেরিনজা বলেন, মায়ান্তং বলেন, হ্যাঁ সমস্ত কিছু গাইড, টুরিস্ট গাইড হিসেবে কাজ করে, তার সাবজেক্ট অন্য।
আলীকদমের হাফ মালিক।
আর এ হচ্ছে গা একটু পরে দাঁড়,
না না, আমার কথা আছে না না, আমি বলতেছি ভাই, উল্টা উল্টা করেন না।
এর ব্যাপারে এবার একটু কথা বলবে এ দাদা। এ হচ্ছে গা আমাদের নারী সাজিতে যারা আসেন তারা অবশ্যই হয়তোবা জানেন যে পাড়া থেকে একটা এক্সট্রা গাইড নিয়ে আসতো। এই হচ্ছে আমাদের সেই ভাই গাইড।
অনেক ট্যুর, অনেক ট্যুর করছি, কিন্তু আজ এইবারের মধ্যে একটা
এ এর সম্পর্কে কি, এ যেন কি
ফারম
ফার্মের মুরগি এ বলছিলেন, বলতে লজ্জা হইতাছে, কারণ হচ্ছে সে হাঁটতে পারে না।
দাদু বলেন, দাদু বলেন।
অ্যাকচুয়ালি এটা ভুল, আমরা এখানে আসছি ওই যেই পাড়া থেকে 4 ঘন্টা আসার কথা, আমরা 2 ঘন্টা চলে আসছি, আমরা উড়ে উড়ে আসছি, সে ন্যাচারাল ভাবে আসছে, আমরা বেশি তাড়াতাড়ি আসছি। যাই হোক দাদা, অল্পতে বলবেন যে ব্যাপারটা কেমন, এক্সপিরিয়েন্স কেমন?
ব্যাপারটা খুবই আরামের, অবশ্যই আরামের।
আরামের। হ্যাঁ, আপনার মুখ দেখলে বোঝা যায়।
আমি সবচেয়ে রিল্যাক্সে ট্যুর দিচ্ছি।
হ্যাঁ
আপনারা খুব স্পিডে আছেন, আমি আস্তে ধীরে আছি, আধা ঘন্টা পরে আছি সবসময়, কিন্তু ওভারঅল বেস্ট।
আচ্ছা, বাট ওভারঅল বেস্ট। আচ্ছা, আর দাদা তো পাড়ার লোক, আর আমি তো অ্যাকচুয়ালি আমার যতটা কষ্ট হয়েছিল, কষ্ট না অ্যাকচুয়ালি, এতটুকু তো ট্র্যাকিং এ থাকবেই। আর ক্যামেরার পিছনে যে দাঁড়ায় আছে তারে দেখাচ্ছি, এ হচ্ছে গিয়ে আমাদের প্রপারলি আলীকদম টু নারিশা ঝিরিতে যে আমাদের 4-5 দিনের যে ট্যুরের যে ফুল প্ল্যান, কিভাবে আসবো, রোড প্ল্যান, সব ইচ অ্যান্ড এভরিথিং, রান্না, থাকা, খাওয়া সব হচ্ছে সে করছে। সো আন্ধারমানিকে যদি কেউ আসতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ভাইয়ের নাম্বার দিয়ে দিও, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই এক কথায় দুই কথায় অল্প কিছু বলে দেন।
আসলে ভাই আন্ধারমানিকে এখানে আপনারা আসতে চাইলে বা না আসলে যে এখানে সৌন্দর্য কখনো ঘরে বসে উপভোগ করতে পারবেন না।
আচ্ছা,
এখন
মানে বেশি বেশি সবাই আন্ধারমানিক আসেন,
বেশি বেশি করে আসেন, দেখে যান,
হ্যাঁ। অনিল এদিকে আসো।
ভালো লাগবে ভাই।
আর আপনাদের যেটা বলছিলাম, আমাদের ভিতর সবচেয়ে যে বেস্ট পারফরমেন্স করছে তারে হচ্ছে একটা গিফট দিব আমরা। আর এই গিফটটা দিবে হচ্ছে গিয়া এই দাদা, এই দাদা হচ্ছে
হ্যাঁ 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 ভাই, গিফট কই, গিফট কই?
আসো আসো অনিল, এই গিফট সে বেস্ট পারফরমেন্স, এটার জন্য এই গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই ধরো ধরো, সবাই এই ধরো ধরো।
হ্যাঁ, তালি তালি হোক।
এটা হচ্ছে কি আমরা অনিল বেস্ট পারফরমেন্স করছে দেখে অনিল আমরা এই গিফটটা দিলাম। ওকে ঠিক আছে, একটা তালি দাও।
হ্যাঁ তালি হবে, তালি তালি তালি।